Hi everyone, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা বড় vlog শেয়ার করছি। কোথাও না গেলে আমি vlog করি না, মানে বড় vlog তো একদমই করা হয়ে ওঠে না। শর্টস শেয়ার করেছি তোমাদের সঙ্গে, কিন্তু বড় vlog একদমই শেয়ার করা হচ্ছে না। তো ভাবলাম একটা বড় vlog করবোই আমি। তো ফাইনালি আমরা ঘুরতে যাচ্ছি কালকে। যাচ্ছি হচ্ছে mayapur এ। আমি, মা আর দাদা আর আমার মাসিরা যাবে। তো শেয়ার করবো তোমাদের সঙ্গে কালকে সারা দিনটা কিভাবে কাটাচ্ছি। তো দেখতে থাকো ভিডিও। যাবো হচ্ছে কালকে, কিন্তু তোমাদের সঙ্গে এখন ইন্ট্রোটা শ্যুট করে রাখছি, নাহলে কাল সকালবেলায় তাড়াহুড়োতে সময় পাবো না কথা বলতে। তো চলো দেখা হচ্ছে কাল সকালে। এখনের জন্য tata, bye bye.
The next day.
Good morning guys, আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। আমি কানের ঠানের কিচ্ছু পরিনি, পরে পরবো। চলো যাওয়া যাক। চশমাটা পরে নাও। মিঠির সঙ্গে দেখা করতে গেছিলাম, মিঠি ঘুমাচ্ছে, তাই ওর সাথে আর দেখাও হলো না। ওখানে আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন 6:10 বেজে গেছে, আমাদের 6:30টায় ট্রেন। তো চলো যাই।
এখন আমরা চা খাচ্ছি। আসলে আমাদের যে ট্রেনে যাওয়ার কথা ছিল সেই ট্রেনটা আমরা মিস করি আর তার পরের ট্রেনে যাই। বনগাঁ টু রানাঘাট লোকাল ট্রেনটা ধরে আমরা রানাঘাট স্টেশনে আসি, আর সেখান থেকে কৃষ্ণনগর সিটি লোকাল ধরে আমরা চলে আসি কৃষ্ণনগর। কৃষ্ণনগর স্টেশনে নেমে প্রচুর অটো এবং টোটো থাকে, সেখান থেকেই একটা অটো ধরে আমরা শেয়ারে চলে আসি হুলোর ঘাটে। শেয়ারে আসতে আমাদের মাথাপিছু ভাড়া পড়েছিল 40 টাকা, যেটা অ্যাকচুয়ালি 30 টাকা নেয়, কিন্তু আজ জানি না কেন আমাদের কাছ থেকে বেশি নিয়েছিল।
একছিল।
ওনারা কমাতে চাইছিল না। অবশ্যই তোমরা দাম দর করে তারপরে আসবে। এরপর আমরা পৌঁছে যাই হুলোর ঘাটে। সেখান থেকে মাথাপিছু ভাড়া পড়বে 3 টাকা করে নৌকোতে, আর নৌকো পার হলেই আমরা পৌঁছে যাব mayapur.
mayapur তো আমরা চলে এসেছি, কিন্তু সকালের খাওয়া আমাদের হয়নি, তাই একটা জায়গা খুঁজছিলাম বসে খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা শুরু করব মন্দির দর্শন করা।
এই মন্দিরটার ভিতরে ঢুকবো।
mayapur এর কোনো মন্দিরেই কিন্তু ফোন বা ক্যামেরা কিছুই অ্যালাউ করে না। মন্দিরে প্রবেশ করার আগে সব কিছু তোমাদের রেখে যেতে হবে।
গাইস, ফাইনালি আমি একটু কথা বলছি তোমাদের সাথে। তো এখন আমরা যাচ্ছি একটু ছবি টবি তুলতে।
তোমাদেরকে একটা জিনিস আমি সাজেস্ট করব, তোমরা অবশ্যই শীতকালে আসবে। বর্ষাকাল থাকা সত্ত্বেও আমরা গরমে বেশ কষ্ট পেয়েছি, তাই একদমই সাইট সিনিং করতে যেতে পারিনি। মন্দিরে ঢুকেই ডান হাতে পড়েছিল কুপন কাউন্টারগুলো, সেখান থেকে কুপন কেটে আমরা এখন দুপুরের খাবার খেতে এসেছি।
এটা হচ্ছে বেগুনি দিয়েছে, ভাত, ডাল, এটা হচ্ছে পাঁচমিশালি সবজি, এটা পনির আর মটর দিয়ে একটা তরকারি আছে, মিষ্টি, আর একটা রুটি দিয়েছিল, সেটা আমি খাইনি, দিয়ে দিয়েছি। আর এখানে আছে জল, ব্যাস। তো আমরা এখন এখানে বসে রয়েছি। এখানে যে মন্দিরটা আছে, রাধাকৃষ্ণের মন্দির, সেখানে গেছিলাম, সেখান থেকে রাধাকৃষ্ণের দর্শন করে আসলাম। আর এখন এখানে বসে রয়েছি, একটু পরেই বেরিয়ে যাব। আর তেমন কিছু তো দেখাতে পারিনি, কারণ কোনো জায়গায় ফোন নিয়ে যেতে দেয় না। আর নতুন মন্দিরে তো এখন মানে একটা জায়গা খোলা, তো সেখানে আমরা যাব না, কারণ দেখার কিছুই নেই। তো চলো এবার বাড়ি যাব।
তো চলো এবার সমস্ত স্মৃতি নিয়ে বাড়ি ফেরার পালা।